শিগগির আসো, ওই যে বাবা ঘাস নিয়ে আইছে। ওরে আমার সোনা, শিগগির খাও, শিগগির খাও, মাশাল্লাহ মাশাল্লাহ। ঘাস নিয়ে আইছে কিরা? কিরা ঘাস নিয়ে আইছে? হুম, কতগুলো ঘাস নিয়ে আইছে তোমার জন্য। ওই পাশে আয়, গলায় বাঁধাবি না যেন। দুই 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 দুই, গলায় বাঁধাবি না। ধর, উঁচু করে ধরলে ভালো খাতে পারে ঘাস, আর নিচা করে ধরলে ওরা আর ভালো খাতেই পারে না। এই মজা ঘাস মজা, বল, বলিস না কেন? ধর, ছিঁড়ে ছিঁড়ে খা। হালুম হলো ঘাস খর, ও দুটো চারটে চাবায়, তো সেরকম একটা খায় না। এই যে আগাত টাগাতে একটু খাবে না, নরম নরম কচি কচিটা, আর সব ওরম পড়াই থাকবে না। কিন্তু তারপরেও ওরে যে ভালো লাগে, দুষ্টামি করে, একটুখানি দুষ্টামি করে, একটুখানি দুষ্টামি করে। এই সব পড়ে গেল, সব পড়ে গেল। ওর বাবা একসময় ওরা দেখতেই পারতো না, যখন নতুন নিয়ে আসছে, এই বের কর, বের কর, বিড়াল বের কর, বিড়াল বের কর, শুধু। আর এখন নিজে না খেয়ে খাওয়ায়, ভাত মাখায় খাওয়ায় মাছ দিয়ে, তারপরে হচ্ছে গোশ নিজে খাতি বসলে আগে বলে ও ওখানে ওরে পাঠায় দাও। নিজে না খেয়ে তাই ওরে গোশ খাওয়াবে। এখন বাপের পাপাস বয় হয়ে গেছে, পাপাস বয়। এই তুমি কি পাপাস বয় হয়েছো? বলে যে আমি তো পাপাস বয় ছিলাম। তো পাপের পার কাছে যে ঘুমাবে। আসো আসো, আর খাতে হবে না মা, মনে হচ্ছে তোমার গলা টানতেছো, তুমি যে বমি টমি করে দিলে তো আমার ভয় লাগে। আর খাইয়ে না থাক, তাহলে ফেলাই দিবার, এবার ময়লার বালতিতে দিয়ে দিয়ে দাও। কত বড় বড় তা গিলতেছিস, আগাত টাগাতে একটু একটু খা, হজম হবে না নে পেটের মধ্যেই। আর এখন কি পরিমাণ আদর করে ওরে। কয়ের গোশ জাল দিয়ে দাও, মাছ জাল দাও। আগে আমার চুরি করে খাওয়াতে হতো নতুন নতুন, যখন ওরে নিয়ে আইসি দেখলে বকতো, বলতো নিজেরা খাতে পায় না, আবার হচ্ছে বিড়াল রেখা আসছে, এরকম বকতো। আর এখন বলে ও শুকায় যাচ্ছে, ওরা ঠিক মতো খাওয়াচ্ছে না। আমার ছেলে মেয়ে হাসি কাছে, আম্মু দেখিস আব্বু কত পরিবর্তন হয়ে গেছে। আমি সব ওর মায়ায় পড়ে গেছে, মায়ায় পড়ে। আমি না থাকলে তো সম্পূর্ণ টেক কেয়ার ওর বাবাই করে, ওর খাওয়ানো দাওয়ানো। আমি যদি কোথাও যাই, বাসায় না থাকি, সবই ওর বাবা করে। ওই চার খেতে হবে না, ফেলে দে, এবার ফেলে দে, থাক থাক।
মনে হচ্ছে কতদিনের ক্ষুধার্ত, ওরে আল্লাহ রে। ওদের কেবল কিন্তু আমি ওর ভাত মাখায় মাছ দিয়ে খাওয়াইছি কেবল। সে ভাতের বাটিও মনে হয় এই জায়গায় রইছে, কই দেই তো ভাতের বাটিটা কই? এই ভাত মাখায় মাছ দিয়ে দিছিলাম, খাইছে আর এই রইছে এই কটা। থাক, এখন আর খাতে হবে না, এখন ঘাস মাস খাইছিস, এখন এই খালি আবার বমি করবে না। হয়েছে, খাওয়া হয়েছে, আমার কাজ আছে তো, আমি তো সারাদিন বসে বসে তোমার ঘাস খাওয়াবো নাকি? এখন খাবে না ঘাস আর। এ ফেলে দিলাম, এ ফেলে দিলাম, ঘাস ফেলে দিলাম। ফেলে দেবো, দেবো ফেলে, টাকা এসে দেবো মা, পুরো আমার শোনা। ঘুমাতে উঠি মা মা মা। আজকে একটা বিড়াল, আপুর পেজটা অনেক বড় একটা পেজ, পেজের ওনার যে ম্যাক্সো মারা গেছে। আমি কি বলবো, আমি সকাল থেকে প্রায় ওইটা দেখার পরে ওর মানে ওরে মাটি দিছে গ্রামের বাড়িতে নিয়ে বরিশালে, তো ওইটা দেখার পর থেকে মানে আমি জাস্ট মানে আধা ঘন্টা অবধি শুধু মানে কান্না করছি। আমি করছি আল্লাহ কি কষ্ট, আমি জানি আমার হালুমের কিছু হইলে আমি মানে টোটাল আমি অসুস্থ হয়ে যাই। ও ধরে ধরে খাবে দেন হাত দিয়ে। তাই এখন হচ্ছে তাই আমি ভাবতেছি, উনি অনেক কান্না করতেছিল, ওনার দুইটা বিড়াল, একটা হচ্ছে তবে এটা ওনার ছেলে, উনি মানে এটা অনেক দিন যাবত ওনার সাথে, আর ছোট থেকে মানুষ করছে। যারা বিড়াল পালেন তারাই আসলে বুঝবেন যে এদের প্রতি ভালোবাসাটা কতটা কাজ করে। আসো আসো আসো, এই যে এই যে এই যে এই যে, আমি দেখে জাস্ট কান্না করছি যে আল্লাহ আমার হালুমের ই হলে আমি কি করে থাকবো। আল্লাহ তুমি ওরে দীর্ঘ হায়াত দাও, সবার জন্য দোয়া করবেন, প্রায় প্রায় অসুস্থ হয়। এই যে এই যে নাও সোনা ময়না। আর ও আসলে কি একটা বিড়াল পাললে অনেক জ্বালায়, অনেক কষ্ট সহ্য করা লাগে। আসো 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 আসো, এখানে এই যে 2-3 রকমের শাক আনিছে, তোমার জন্য ঘাস আনিছে, ঠিক আছে? তো বাবা তোমার জন্য ঘাস নিয়ে আসে সবসময়। আল্লাহ বডির দিক যাস না, যাস না, যাস না, যাস না, যাস না।